গ্রাম বাংলার অতি পুরনো ঐতিহ্যবাহী খাবারগুলো কেমন যেন গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে, তবে আমরা কিন্তু বাড়ির মধ্যে ধরে রেখেছি। আজকে আপনাদের সাথেও সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডেজি, recipe by Daisy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা পালোর রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। গ্রামের সকলেই হয়তো চিনে থাকবেন। এই পালোর রেসিপি বানাতে খুবই কম উপকরণ লাগে, মাত্র দুটো উপকরণেও আপনি এই পালোর রেসিপিটা বানাতে পারেন। আমি এখানে নারকেল অ্যাড করব, তাই এখানে নারকেলটা ভেঙে নিয়েছি। এইভাবে লম্বা লম্বা করে চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার কুচি কুচি করে কেটে নেব। palo বানাবার সঠিক মাপটা আপনারা জেনে আপনারা নিজেদের বাড়িতে একটা বাটি কিংবা কাপ যে কোনো কিছু পরিমাপ করবেন। আমি এই বাটিটায় 2 বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিচ্ছি 1 বাটি গুড়, খেজুর গুড় নিয়েছি এখানে। আর 1 বাটি মেশাবো চিনি। আপনারা চাইলে 2 বাটিই গুড় মেশাতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি নারকেল। পরিমাণটা বুঝে নিলেন। আটাটা ঠিক যে পরিমাণ থাকবে চিনি বা মিষ্টত্বটা ঠিক সেই পরিমাণই দিতে হবে। আর জলের পরিমাণটা বলি, শুকনো যদি আটা হয় তাহলে কিন্তু 1 বাটি কিংবা 1 কাপ চালের গুঁড়োতে আপনাদের 5 বাটি কিংবা 5 কাপ জল লাগবে। তাহলে 2 বাটি আমি আটা নিয়েছি, তাহলে এখানে 10 বাটি আমি জল দেব। আপনাদের এরপরেও যদি পরিমাপটা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ডেসক্রিপশানে পরিমাপটা লিখে দেব। যে পরিমাণ জল লাগবে সব জল দিয়ে আমি ভালোভাবে আটাটাকে গুলে নিলাম। তারপরে এটাকে আমরা আজকে বানাবো মাটির উনানে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার যখন বানাচ্ছি তখন উনান ছাড়া কিন্তু এটা ভালো লাগে না, তবে যে কোনো উনুনে এটা বানানো যাবে, টেনশানের কিছু নেই। আগুন ধরানোর পরে পরেই অনবরত কিন্তু এটা নাড়তেই থাকতে হবে, না হলে তলায় কিন্তু লেগে যাবে। অনবরত নাড়তে থাকবেন, নিজেরাই বুঝতে পারবেন কীরকম গাঢ় হয়ে আসছে। 10 মিনিট পরে যখন ফুটে উঠেছে, গাঢ় হয়ে গেছে, তখন আমরা মিষ্টিটা চেক করে আরও একটু মিষ্টি অ্যাড করলাম এর মধ্যে। আপনারাও কিন্তু কম বেশি মিষ্টি অ্যাড করতে পারেন। আপনারা চিনির পরিবর্তে শুধু গুড় দিয়েও বানাতে পারেন, আবার শুধু চিনি দিয়েও বানাতে পারেন। চিনি দিয়ে বানালে পুরোপুরি এই কালারটা সাদা হবে, আর গুড় দিয়ে বানালে এই রকম একটু গোলাপি গোলাপি ভাব চলে আসবে।
তবে এখন শীতকাল, নলেন গুড়ের সময়, তাই একটু গুড় দিয়েই বানালাম। এর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় গুড় দিয়ে বানালে। আর এই পালোতে কোনো রকম মশলা, ঘি কোনো কিছু কিন্তু ইউজ হয় না। আপনারা চাইলে শুধু নারকেল কিংবা বাদাম এর মধ্যে অ্যাড করতে পারেন, আর না চাইলে এমনিও বানাতে পারেন। palo কিন্তু প্রায় হয়ে এসেছে, অনেকটা গাঢ় হয়ে এসেছে। আপনারা নাড়ার সময় ঠিক বুঝতে পারবেন এটা। এই সুস্বাদু খাবারটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই কম টাইম লাগে। palo রান্না হয়ে গেছে বুঝতে পারবেন যে হাতাটায় আপনারা নাড়বেন সে হাতাটাতে লাগিয়ে দেখবেন তাড়াতাড়ি কিন্তু পড়ে যাবে না। ঠিক সেই সময় বুঝে নেবেন পালোটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে কিন্তু হাতাতে নাড়িয়ে দেখিয়ে দিলাম। palo তৈরি হয়ে গেছে। এবার palo জমাতে দেব যে থালাগুলো, সেই থালাগুলো এই মুহূর্তে রেডি করে রাখতে হবে। এবার আমরা যে থালাগুলো রেডি করে রেখেছি তাতে পালোগুলো ঢেলে নেব। খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, একটু বেশি বেশি করেই দিতে হবে থালাতে, তাহলে পালোটা খুব ভালো হবে। আমাদের দু বাটি শুকনো চালের গুঁড়োতে 3টে থালায় palo হয়েছে। এইভাবে পালোগুলোকে ঠান্ডা করতে রেখে দেবেন। ঠান্ডা হয়ে গেলে নিজে নিজেই পালোটা জমে যাবে। আমাদের palo কিন্তু 2-4 ঘন্টার মধ্যেই জমে গেছে। তবে রাত্রেবেলায় বানিয়ে সকালবেলায় খেলে বেশিই টেস্ট হয় মনে হয়। ঠান্ডার সময় এই রকম ঠান্ডা ঠান্ডা palo কিন্তু খুবই ভালো লাগে। পালোগুলো কেমন জমে গেছে দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে আটার একটা পুডিং বানিয়েছি। এই শীত থাকতে থাকতে বাড়িতে অবশ্যই আপনারা বানান আর কমেন্টের মাধ্যমে আমাকে জানান কেমন হয়েছে আপনাদের palo পিঠে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।